দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে 17 নভেম্বর 2025। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আজকের বাদ থেকে কেমন দরে বেচা কিনা আছে। এটা একটা বোঝাশোনা চলছে। চাচার এটা বয়স কেমন? 6 দাঁত, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা অনেকটাই বড় দর্শক, পার্সেন্টে ভালো ছিল। দুধ বাচ্চা খাবে, বাচ্চা তো বড়, বাচ্চা খেয়ে 1 লিটার সেকেন্ডের সুযোগ আছে দর্শক। আর শাহিওয়ালের দুধ হালকা হয়, ফ্রিজিয়ানের মতো হয় না, যদিও বা গাভীর বডি ভালো, তবে এগুলো কিন্তু পালার জন্য শৌখিনতার একটা ছাপ থাকে, এই জন্য দামগুলো একটু ভালো থাকে দর্শক। কালারে ভালো। কানাকানি হচ্ছে এবার।
14 চাইছে 5 বলেছে,
14 চাইছে 5। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 14 চাইছে 5, কিন্তু অলরেডি দাম দেওয়া হয়েছে দর্শক, 114 চাচ্ছি।
এমন কি ফাঁক আছে?
তবে শাহিওয়াল কিন্তু দেখার মতো কিছু গাভী আছে, আমরা এক নজরে আপনাদের দেখাবো সবগুলি গাভী থেকে এক নজরে একটা দরদামে তথ্য হবে দর্শক। ভালো আছেন ভাই? বেটা বাচ্চা
কয় দাঁত রে?
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, বডি বড় দর্শক, বাচ্চা অল্প বয়সের। আগলে মোটামুটি 2-4 লিটার এর ভিতরে দুধ দর্শক, 4 লিটার প্লাস হবে না। এই পাশে আপনার রোমারির না 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
7 4 হলো 7 আছে।
আরে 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 পড়ে গেল কে? রোমারির জন্য দেখাশোনা চলছে দর্শক। এই যে এটা
এই শোন, এই শোন, শোন না কেন? শোন না, শোন, শোন, এদিকে আয়। ফোন করে তুই তোর জবানি তো কিনে নিলাম। হে
কত চাই মানিক ভাই, কত চাই?
ওই কষে 100 গেল হবে না, আমি বললাম তোর জবানি কিনে নিলাম 100।
100? 100 হবে না ভাই, তারপরও 100 দিবে না। আচ্ছা
বলে ভাইরা তো তুলে দে।
এটা রোমারি, জি।
ব্রহ্মারির আপনার ভাইয়ের নাম কি ভাই?
তাজু।
তাজু ভাই, তাজু ভাই। এনার জন্য কিন্তু দেখাশোনা ভালো দর্শক। এটি এই যে রেগুলার কিন্তু মাল নিয়ে যায়।
ওটা বেশ ভালো হয়।
আর এই যে মোটামুটি ভালো ভালো গাভিগুলি সব এ পাশে। ভাই এটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা,
বয়স কি ভাই?
4 দাঁত। সবগুলি বাচ্চা আজকে ফাটাফাটি দর্শক।
7 দাঁত বয়স।
গাভীর বয়স 4 দাঁত, হাইটে ভালো,
দাম কত?
দুধ ওলান একটু হালকা দর্শক, তবে বাচ্চা তৈরি হবে, বাইর করার সুযোগ নেই। চাচাদের দাম কত রাখছিলেন আজকে?
দাম এটার
40 চাওয়া। 140।
30 চাই।
আর আপনি?
আমি ভাঙতে বললাম।
20 ভাঙ্গে।
নিয়ে গেল ভাই। গরু বড় আছে, গরু ভালো আছে।
হ্যাঁ বডি ভালো। এই এগুলি সবগুলোই বড় দর্শক, এখানে বেশ কয়েকটা গাভী আছে। 2-4 লিটার দুধ।
ওই বড় বেটিটা বকনাটা
বকনাটা, এই যে বকনা বাচ্চাটা হবে দর্শক,
বাচ্চা ভালো। কত
বাচ্চা বকনা কিন্তু সুন্দর। চাচাটা বয়স কেমন? 4 দাঁত, বয়সে ভালো, একবারে 5 লিটার।
7 দাঁত। 25 চাই, চাই একবারে 15 চাই।
আপনি কত? 15, শেষ দাম। তবে এগুলা ষাঁড় বাচ্চা থাকলে অনেকটাই দাম ছিল দর্শক। হ্যাঁ,
ষাঁড় বাচ্চার মতোই গাই বাচ্চাটা।
তবে হেভি সুন্দর একটা গাভী তৈরি হবে যাচ্ছে, মা তৈরি হবে বাচ্চারা, যদি তৈরি করা যায় দর্শক।
হ্যাঁ, বাচ্চা হলে বাচ্চাটা ভালো।
এবার এটা কি হয়ে গেছে নাকি? কত হলো ভাইয়া? 1,08,000। মাশাআল্লাহ। বয়সে কেমন ছিল গাভীটা? 6 দাঁত, ষাঁড় বাচ্চা, দুধ আছে, দুধ আছে কিন্তু দর্শক। কোন ভাই নিল? ওই ভাই পালবেন ভাই, পালার জন্য? আচ্ছা আচ্ছা, উড়াই দেন তো একটু দেখি। গরু ভালো হচ্ছে ভাই, দুধ আছে, গরু তলা আছে, বাচ্চা অল্প দিনে তলা একটু পানি দর্শক, তো পানি থাকবে না। এটা 108-এ কিন্তু এটা মোটামুটি কালেকশন একটা হয়েছে, গৃহস্থ পার্টির হাতে চলে গেল। এই যে এই পাশে
বাচ্চা ভালো,
ষাঁড় বাচ্চার কালেকশন, সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা বাচ্চা।
ভাই চাচ্ছেন কত?
দাম 45 চাইছি।
145। বয়স কেমন ভাই এটার? 6 দাঁত থেকে 8 দাঁত। ছোট দাম কত চাই মানে?
26।
26। আর আপনি?
10,000 বলি।
10,000।
3 মন লটি আছে, দুধ আছে, দুধ আছে।
গাভীর শরীরে 3 মূল আছে, দুধ আছে। ধরেন তো এটা একটু থামলাইন নেই, মাথাটা একটু এপাশে দেন। আচ্ছা, ভিডিওটা হচ্ছে কিন্তু রানীগঞ্জের হাট থেকে, আর মোটামুটি কিন্তু সোমবার হাটটা বড় হয়ে থাকে। যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছিলেন, এই হাট করতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু সোমবার হাটটাই বেস্ট হবে। আর ভাই ভালো আছেন? এটা কি বাড়ির গরু না ব্যবসার ভাই? বাড়ির গরু বিক্রি করবে? ষাঁড় বাচ্চা ভাই এটা? বেটা গাভীর বয়স কেমন ভাইয়া এটা? ও আচ্ছা আচ্ছা, মালিক নাই এটা, ছোট ভাই। তাহলে কত চাইতে বলছে তোমাকে এটা? কত হলে দিবে?
ভাই আসো, মিষ্টি খেলে করে নেবো নাকি?
ও আচ্ছা আচ্ছা, <laughs> মিষ্টি খাই দিবে? দিবে না?
ওটা কি বাচ্চা?
দর্শক এই যে ষাঁড় বাচ্চা কালেকশন, গাভী 8 দাঁত। ভাইদের এটা কেমন চাওয়া ছিল আজকে মোটামুটি? 125। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার? 2-2.5 লিটার আছে। তাহলে শাহিওয়ালের দুধটা হালকা হয় মোটামুটি, বাচ্চা খেয়ে একটু বাইর করা, যারা মোটামুটি ফ্যামিলির জন্য বাইর করার সুযোগ আছে। 25 পর্যন্ত চা দাম। দাম কেমন সর্বোচ্চ বলে এটা মোটামুটি?
দাম বলতেছে 8-10।
8-10-এর ভিতরে। তাহলে দাম তো খুব বেশি দেয়নি। তাহলে ছোটো গাভি তো 8,000 টাকা বিক্রি হলো, বাচ্চা ছোটো বাচ্চা কিন্তু ওটার থেকে বড়। দর্শক যেটা কিনা দেখলাম একটা গরু আপনাদের, গাভি কিন্তু ওটার থেকে বড় আছে, সেই হিসাবে দামটা কিন্তু ঠিক আছে। এটা 108 দাম দিচ্ছে, খুব বেশি দেয়নি,
5,000।
105। আর কিনতেছেন তো অনেকজনের জন্য মানিক ভাই আজকে চট্টগ্রাম।
জি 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 ভাই, চট্টগ্রাম।
ভাইয়ের নাম নাজিম, নাজিম ভাই।
নাজিম ভাই। জি।
আর রোমারির তাজু ভাই।
রোমারির তাজু ভাই। জি
দর্শক বিডি রাখাল বন্ধু ফ্রিজিয়ানে যে ভিডিওটা দেওয়া আছে বাচ্চা গাভি, ওখানে চট্টগ্রামে কিছু কালেকশন দেখতে পাবেন।
জি
আর এই ভিডিওতে মোটামুটি আমরা শেষের সুযোগগুলো দেখাবো, নীলফামারীর জন্য কিছু কেনা হচ্ছে। আর মানিক ভাই এরকম তো সহজে দেওয়া যাবে, যে নাম্বারটা একটু দিয়ে দেন সেটা।
জি ভাই, জি ইনশাল্লাহ। 01706 866 537।
01706866537। হেল্প তো করা যাবে যে, ঠিক আছে, ভালো থাকেন।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম।